গরুর মাংস তো অনেকভাবেই খেয়েছেন, আজকে গরুর মাংসটা একটু ভিন্নভাবে রান্না করে আপনাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু আমি আলু ব্যবহার করেছি, একটা স্পেশাল মশলার মাধ্যমে এটা টেস্টটা একটু আলাদা করব। আসসালামু আলাইকুম, আমি আছি প্রিয়া। এখানে আমি কিছুটা গরুর মাংস নিয়ে নিয়েছি আর একটু মোটা করে করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর গরুর মাংসের মধ্যে পেঁয়াজ কুচিটা একটু মোটাই ভালো লাগে। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। একে একে মশলাগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম, এটা ফ্রোজেন রয়েছে। তারপর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল করব, প্রায় টু টেবিল স্পুনের মতো। তারপর এখানে গরম মশলা বাটা আর জিরা বাটা আমি একসাথে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এটা দিলে হয় কি, গরম মশলা বাটা দিলে এটার স্মেলটা কিন্তু অনেক ভালো আসে। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, খুব বেসিক মশলা, আসলে যে স্পেশাল মশলাটা ব্যবহার করব এটা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। যাই হোক, তারপর তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা এখানে আমি খুব বেশিও দিইনি, খুব কমও দিইনি, যেহেতু গরুর মাংস এমনিতে অনেক তেল থাকে, তার মধ্যে তেল খুব বেশি পরিমাণ দিলে আসলে ভালো না। যাই হোক, তারপর আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। আর গরুর মাংস কিন্তু এভাবে মেখে রান্না করলে বেশি মজা হয়, তো খুব ভালোভাবে মেখে নিতে হবে। অলমোস্ট ভিডিওতে কিন্তু দেখতেই পাচ্ছেন। আর এই মাংসটা কিন্তু রুটি, পরোটা, ভাত, পোলাওয়ের সাথেও কিন্তু দারুণ লাগবে খেতে। তো এখানে সামান্য পরিমাণ আমি পানি দিয়ে দিয়েছি, খুব সামান্য পরিমাণ। মাংসটা জাস্ট একটু কষিয়ে নিব, খুব বেশি কষানো আসলে প্রয়োজন নেই। তারপরও দেখতেই পাচ্ছেন। আর পেঁয়াজটা কিন্তু মোটা অবশ্যই দিবেন, মোটা পেঁয়াজ দিলে কিন্তু এটা টেস্ট আমার কাছে ভালো লাগে। তারপর খুব ভালোভাবে কষিয়ে নিতে নিতে, আর এই যে মশলাটা আমি এখানে ব্যবহার করছি, এখানে রয়েছে সকল প্রকার গরম মশলা, ডালচিনি, এলাচ, তারপর আপনার জয়ফল, জয়িত্রী, গোলমরিচ, লং সব কিছু আমি শুকনো খোলায় একটু ভেজে এটা আসলে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর এটা কিন্তু অবশ্যই এভাবে আপনারা করবেন। মশলাটা আমি একদম এ টু জেড একদিন শেয়ার করে দিব। তো এই মশলাটা কিন্তু গরুর মাংস দিলে এটা স্মেলটা টোটালি আসলে চেঞ্জ হয়ে যায়। তো আমি এভাবেই আসলে মশলাটা বাসায় তৈরি করিনি। তারপর অবশ্যই নতুন আলু দিব। আর গরুর মাংসের মধ্যে আলুটা একটু বেশি ভালো লাগে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আলুটা দেওয়ার পরে খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হয়নি। আমি কিন্তু আস্তে এটা সিদ্ধ করে নিয়েছি, চুলার আঁচটা একটু নর্মাল রেখে। তারপর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা যে আমি তৈরি করে রেখেছিলাম সকল প্রকার স্পাইস দিয়ে, ওইটা দিয়ে লাস্ট ফিনিশিং আমি এটা নামিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এটাই ফাইনাল লুক। আসসালামু আলাইকুম।